আজকের আলোচনা হবে এসএসসি গ্রুপ ডি এর প্র্যাকটিস সেট ফোর।
এক নম্বর প্রশ্নে কি বলেছে? সর্বপ্রথম গণপরিষদ গঠনের দাবি কে উত্থাপন করেছিলেন? একের অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, মানবেন্দ্রনাথ রায়। দু নম্বর প্রশ্নে কি বলেছে? স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে নিচের কোন জেলাটি ছিল না? দুইয়ের রাইট অ্যান্সার হয়ে যাবে এ, কোচবিহার। তিন নম্বর প্রশ্ন, জানার অধিকার ভারতীয় সংবিধানে সংরক্ষিত আছে কত নম্বর ধারায়? তিনের অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, ধারা উনিশের এক এ। চার নম্বর প্রশ্নে কি বলেছে? মানুষের শরীরের চুল যে পদার্থ দিয়ে তৈরি ঠিক সেরকম পদার্থ দিয়ে তৈরি হলো ড্যাশ কি? চার নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে সি, নখ। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে? এনইপি দু হাজার কুড়ি অনুসারে স্কুল শিক্ষা নিয়ন্ত্রক ব্যবস্থার লক্ষ্য কি হওয়া উচিত? পাঁচ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে বি, শিক্ষাগত ফলাফল উন্নত করা। ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটির সাইজ ছোট? ছয় ছ নম্বরের রাইট অ্যান্সার হয়ে যাবে এ, কেবি। সাত নম্বর প্রশ্ন, টেলিভিশন আবিষ্কার করেন কে? সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে এ, জে বার্ড। আট নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় আইসিএস কে? আট নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে এ, সত্যেন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নাইন, ন নম্বর প্রশ্নে কি বলেছে? শীতকালে পাঞ্জাবে বৃষ্টিপাত সংঘটিত হওয়ার কারণ কি? ন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে সি, ভূমধ্যসাগর ও ইরান উপসাগর থেকে আগত ঘূর্ণবাত। দশ নম্বর প্রশ্নে কি বলেছে? পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? দশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে সি, দক্ষিণ আমেরিকা। নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতীয় টাকা যখন আমেরিকান ডলারের তুলনায় ডিপ্রিসিয়েট করে তখন কি হয়? এগারো, আমাদের রপ্তানি সস্তাতর ও আমদানির দাম বাড়ে।
বারো নম্বর প্রশ্নে কি বলেছে? তাজমহলে ব্যবহৃত মোট তেতাল্লিশ প্রকার রত্নের মধ্যে টার্কোয়েজ পাথরটি কোথা থেকে আনা হয়েছিল? বারো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে সি, তিব্বত থেকে। তেরো নম্বর প্রশ্নে কি বলেছে? যে শিলায় জীবাশ্ম পাওয়া যায়। তেরো নম্বর প্রশ্নে কি বলেছে? যে শিলায় জীবাশ্ম পাওয়া যায়। তেরো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে বি, পাললিক শিলায়। চোদ্দ নম্বর প্রশ্নে কি বলেছে? দাবায় বর্গক্ষেত্রের অনুভূমিক সারিগুলিকে বলা হয় ড্যাশ। চোদ্দ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে এ, র্যাঙ্ক। পনেরো নম্বর প্রশ্নে কি বলেছে? কে প্রথম মহাশূন্যে হেঁটেছিলেন? পনেরো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে ডি, অ্যালেক্সি ওলিয়নভ। পনেরো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে ডি, অ্যালেক্সি লিওনভ। ষোলো নম্বর প্রশ্নে কি বলেছে? কাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়? ষোলো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে এ, ক্যানিংকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং, ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। ভারতের সংবিধান দিবস পালন করা হয় কত তারিখ? সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতের সংবিধান দিবস কবে পালন করা হয়? সতেরো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে সি, ছাব্বিশে নভেম্বর। আঠারো নম্বর প্রশ্নে কি বলেছে? নিম্নে উল্লেখিত কোন জেলায় গম্ভীরা নৃত্য পরিবেশন করা হয়? আঠারো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে ডি, মালদা। উনিশ নম্বর প্রশ্নে কি বলেছে? দু হাজার পঁচিশ সালের দলীপ ট্রফিতে দক্ষিণ জোনকে পরাজিত করে কোন দল শিরোপা জিতেছে? উনিশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে বি, সেন্ট্রাল জোন। কুড়ি নম্বর প্রশ্নে কি বলেছে? সম্প্রতি ভারতের প্রথম উলম্ব রেলওয়ে সমুদ্র সেতু কোথায় উদ্বোধন করা হয়েছে? কুড়ি নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে এ, রামেশ্বরম।
এই এই জিকের কুড়িটি কোশ্চেন। এরপরে আসবে রিজনিং। এবার রিজনিংয়ের প্রশ্ন। একুশ নম্বর প্রশ্নে কি বলেছে? পরপর যে চিত্রগুলি দেওয়া রয়েছে এবং একটি ঘর ফাঁকা রয়েছে, ওখানে কোন চিত্রটি বসবে সেগুলো আমাদের অপশান এ, বি না সি না ডি কোনটি হবে সেটি বসাতে হবে। তো দেখো কি আছে, প্রথমে বর্গক্ষেত্রের ভিতর বৃত্ত আছে, বৃত্তের ভিতর ত্রিভুজ, একটি ত্রিভুজ আছে, তারপরে দেখো দুটি ত্রিভুজ আছে, তারপর তিনটি ত্রিভুজ আছে। প্রথমে একটি ত্রিভুজ আছে, তারপর দুটি ত্রিভুজ আছে, তারপরে তিনটি ত্রিভুজ আছে। এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে তাহলে কি বসবে? চারটি ত্রিভুজ বসবে। বৃত্তের মধ্যে চারটি ত্রিভুজ আছে, বসবে। এবার দেখো কোন কোন অপশানে রয়েছে, অপশান এতে রয়েছে এবং সিতে রয়েছে। ত্রিভুজটি মাথায় যে তীর চিহ্নটি আছে এটা কোথায় রয়েছে? প্রথমে এদিকে আছে, পরবর্তীতে এই সাইডে চলে এসছে, এদিকে নিচের দিকে, তার পরবর্তীতে কোথায় চলে এসছে? এই নিচে নিচের দিকে চলে এসছে, তার পরবর্তীতে কোথায় এসছে? এটা এসছে। এবারে কোথায়? উপরের দিকে হবে। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। বাইশ নম্বর প্রশ্নে কি বলেছে? সেই একই চিত্র পরপর দেওয়া রয়েছে এবং পরের চিত্রটিতে কোনটি বসবে সেটি আমাদের বের করতে হবে। তা দেখো প্রথমে কি রয়েছে, এদিক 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 এবং এদিক, সব দিক থেকে লাইন কাটা রয়েছে। তারপরে দেখো শুধুমাত্র এদিকে লাইনটা দেয়া নেই পরবর্তী ঘরটিতে, তার পরবর্তী ঘরটিতে এই লাইনটাও দেয়া নেই, তার পরবর্তী ঘর ঘরটিতে এই এই কোনা কোণ থেকে যেটা আছে ওটি দেয়া নেই। তাহলে পরবর্তী ঘরটিতে কী হবে? এটিও থাকবে না। মানে সত্যি ঘরটিতে কি বসবে? বর্গক্ষেত্রের ভিতরে একটি বর্গক্ষেত্র আছে যেটি, সেইটি সেটি বসবে। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বাইশ নম্বর প্রশ্নের অপশান বি রাইট অ্যান্সার। তেইশ নম্বর প্রশ্নে কি বলেছে? চতুর্থ বর্ণগুচ্ছের সাথে যেভাবে তৃতীয় বর্ণগুচ্ছ সম্পর্কিত এবং দ্বিতীয় বর্ণগুচ্ছের সাথে যেভাবে প্রথম বর্ণগুচ্ছ সম্পর্কিত, একইভাবে পঞ্চম বর্ণগুচ্ছের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। দেখো প্রথম is to দ্বিতীয়তে কি রয়েছে? প্রথম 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 দুটি অক্ষর উল্টে গিয়েছে, এ এফ ছিল এফ এ হয়ে গিয়েছে। পরবর্তীতে কি হয়েছে? মাঝখানে দুটো একই রেখে দিয়েছে এবং শেষের দুটো পাল্টে গেছে। একইভাবে আমাদের এটি কি করতে হবে তাহলে দেখে নাও। এটি দেওয়া রয়েছে, তাহলে কি করব আমরা? এই দুটো পাল্টে দেবো। প্রথমে আই চলে আসবে, তারপরে কি নিয়ে যাব? ই নিয়ে যাব। মাঝখানে দুটো একই রেখে দেবো, টি এবং এইচ দুটো একই রেখে দেবো। আবার দেখো এই ই আর আরটাকে পাল্টে দেবো, আর চলে আসবে প্রথমে, ই চলে যাবে লাস্টে। I E T H R E, option A right answer.
চব্বিশ নম্বর প্রশ্নে কী বলেছে? একজন পুরুষের।
দিকে ইঙ্গিত করে রিমি বলল, উনি হলেন আমার বাবার ছেলের ভাই। রিমির সাথে ওই ব্যক্তির কিভাবে সম্পর্কিত? চব্বিশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে ডি, ভাই। পঁচিশ নম্বর প্রশ্নে কি বলেছে? প্রথম শব্দের সাথে যেভাবে দ্বিতীয় শব্দটি সম্পর্কিত, একইভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন।
কার্ডিওলজিস্ট হৃৎপিণ্ড, নেফ্রোলজিস্ট কি হয়ে যাবে? বৃক্ক। ছাব্বিশ নম্বর প্রশ্নে কি বলেছে? প্রশ্নচিত্রের বিন্যাসকে কোন উত্তর চিত্রটি সম্পূর্ণ করবে তা নির্বাচন করুন। জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে সেটি আমাদের বের করতে হবে। ছাব্বিশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে ডি। দেখো এইভাবে ঘুরে গিয়েছে বৃত্তটির এবং ওর মধ্যে একটুখানি দাগ রয়েছে, যেটি অপশান একমাত্র ডিতে রয়েছে আর কোনোটিতে নেই। তাহলে অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার ছাব্বিশ নম্বর প্রশ্নে। সাতাশ নম্বর প্রশ্নে কি বলেছে? ই এর পুত্র, ডি বি এর পুত্র, ই এর সাথে সি এর বিবাহ হয়, সি বি এর কন্যা হলে ডি এর সাথে ই এর সম্পর্ক কি? সাতাশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে সি, শালা অথবা ভাসুর। আঠাশ নম্বর প্রশ্নে কি বলেছে? প্রশ্নবোধক স্থানে কোন নকশাটি বসবে? প্রথমে কি রয়েছে দেখো, বৃত্তের উপর একটি দাঁড়ি, তারপর দুটি, তার তিনটি আর চারটি, এবারে পাঁচটি দাঁড়ি বসবে। তো অপশান কি কি রয়েছে? এ এবং বি দুটিতে রয়েছে, বাদবাকিগুলোতে অন্যরকম চিত্র দেখা যাচ্ছে, এ অথবা বি। এবার আমরা কোন অপশানটি নেবো? অপশান বি নেবো, কারণ এইখানটায় দেখো কী রয়েছে, এদিকে দাঁড়িয়ে এদিকে, কিন্তু এতে এদিকে আছে কিন্তু এদিকে নেই, সেই হেতু আমরা কোনটা নেবো? অপশান বিটাই নেব। উনত্রিশ নম্বর প্রশ্নে কি বলেছে? পি এবং কিউ দুটোই সত্য নয়, এর প্রতীকী রূপ কি হবে? উনত্রিশ নম্বর প্রশ্নের অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তিরিশ নম্বর প্রশ্নে কি বলেছে? কলম এ এর সাথে কলম বি এর মিল করুন, ম্যাচিং করতে হবে। তিরিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, এ এর সাথে তিন নম্বরটির মিল, বি এর সাথে এক নম্বরটির মিল, সি এর সাথে চার নম্বরটির মিল, ডি এর সাথে দু নম্বরটির মিল রয়েছে। এবার আলোচনা হবে ম্যাথ, পাটিগণিত। পাটিগণিত যে দশ নম্বরের থাকবে সেই দশটি প্রশ্ন এবার আলোচনা করা হবে। একত্রিশ নম্বর প্রশ্নে কি বলেছে? একটি পণ্যের মুদ্রিত মূল্য সেটির ক্রয় মূল্যের একশো ষাট শতাংশ, যদি থার্টি ফাইভ শতাংশ ছাড় দেওয়া হয় তাহলে লাভের শতকরা হার কত হবে? লাভের হারটি বের করতে হবে আমাদের। তাহলে কি করে করব চলো দেখাই।
ধরি ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য আমরা একশো টাকা ধরে নিয়েছি, তাহলে মুদ্রিত মূল্য কত হবে? যেহেতু বলে দিয়েছিল দিয়েছিল মুদ্রিত মূল্য ক্রয় মূল্যের একশো ষাট শতাংশ, তাহলে আমাদের মুদ্রিত মূল্য কত হয়ে যাবে? একশো ষাট টাকা হয়ে যাবে। বিক্রয় মূল্য কত হবে? দেখো কী দেওয়া ছিল, থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া ছিল, তাহলে আমরা পাচ্ছি কত? থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়ে দিলে আমরা পাচ্ছি সিক্সটি ফাইভ পার্সেন্ট। সেই হেতু কী করা হচ্ছে দেখো, একশো ষাট into sixty five by hundred. এবারে কাটাকাটি করে দিলাম, শূন্য এর একটা শূন্য এর একটা শূন্য কেটে দিলাম। এবার পাঁচ পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কাটলাম আট দুগুণে ষোলো, তাহলে এইট ইন্টু থার্টিন কত পড়ে আছে দেখো, তাহলে আট তেরো একশো চার। এরপরে লাভ তাহলে কত পাবো? একশো চার মাইনাস একশো চার টাকা, শতকরা লাভ কত পেলাম? ফোর পার্সেন্ট লাভ পেলাম। বত্রিশ নম্বর প্রশ্নে কি বলে দিয়েছে? এল যদি এম এর থেকে তিন গুণ বেশি হয় তাহলে এম এল থেকে কত শতাংশ বেশি হবে আমাদের বের করতে হবে। চলো করে দেখাই। ধরিলাম এম সমান এক্স ধরে নিলাম, তাহলে এল কত বলে দিয়েছিল? যেহেতু বলে দিয়েছিল এল এম এর থেকে তিন গুণ বেশি, তাই কি করলাম, এল সমান কি করলাম থ্রি এক্স প্লাস এক্স, যেহেতু তিন গুণ বেশি বলে দিয়েছিল তাই ওটা যোগ করলাম, কত হলো ফোর এক্স। তাহলে এম এল এর থেকে কত কম? ফোর এক্স মাইনাস এক্স সমান থ্রি এক্স। শতাংশে কী করে বের করব? মোট আমাদের এখানে ফোর ফোর এক্স আছে বসিয়ে দিলাম, আর এম এল এর থেকে কত কম সেটি উপরে বসিয়ে দেবো, থ্রি এক্সটি উপরে বসিয়ে দিলাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু শতাংশে বলে দিয়েছে। এবার কাটাকাটি করলাম, এক্স এক্স কেটে দিলাম, চার দিয়ে কাটলাম চার পঁচিশ সঙ্গে একশো, তিন পঁচিশ দিয়ে গুণ করলে তিন পঁচিশ সঙ্গে পঁচাত্তর, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমার রাইট অ্যান্সার। বত্রিশ নম্বর প্রশ্নে অপশান ডি রাইট অ্যান্সার। তেত্রিশ নম্বর প্রশ্নে কি বলেছে? একটি মূলধনকে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে বিনিয়োগ করা হয়, দু বছর পর প্রাপ্ত সুদ তিনশো কুড়ি টাকা হলে মূলধনের পরিমাণ নির্ণয় করি। এটি একদম ইজি, সরল সুদের যে সিম্পল নিয়মটি রয়েছে সেই নিয়মেই হয়ে যাবে ডাইরেক্ট। সূত্রটি হলো I equal to P R T by hundred. I বলতে সুদ, পি বলতে আসল, আর বলতে সুদের হার, টি বলতে সময়। আই তাহলে কত ছিল? সুদ, সুদ কত ছিল? তিনশো কুড়ি। আর আসলটি আমাদের বের করতে হবে। সুদের হার কত বলে দিয়েছিল? আট পার্সেন্ট, আর টাইম বলে দিয়েছিল দু বছর, তাই আমরা বসিয়ে দিলাম বাই হান্ড্রেড পার্সেন্ট। এবার কাটাকাটি করলাম, আট দিয়ে তিনশো কুড়িটাকে কাটলে চার আসতে বত্রিশ, একটা শূন্য বসে গেল।
দুই দিয়ে চল্লিশটাকে কাটলে কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে কি পেলাম? পি ইকুয়াল টু কী পেলাম? এই কোনাকুনি গুণ হয়, তাহলে একশো কুড়ি গুণ হয়ে যাবে পি ইকুয়াল টু বের করতে হলে। পিটা বসিয়ে দিলাম আর কুড়ি ইন্টু একশো এদিকে বসিয়ে দিলাম, তাহলে কত হলো? দু হাজার। এই দু হাজার হলো আমাদের রাইট অ্যান্সার। তেত্রিশ নম্বর প্রশ্নে অপশান ডি রাইট অ্যান্সার। চৌত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? দুটি সংখ্যার অনুপাত এইট is to nine, যদি সংখ্যা দুটির সমষ্টি একশো দুই হয় তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত? চলো করে দেখাই। ধরিলাম সংখ্যা দুটি হলো এইট এক্স এবং নাইন এক্স। এবার দুটি সমষ্টি বলে দিয়েছিল একশো দুই, তাই আমরা কি করলাম? Eight x plus nine x সমান একশো দুই দিলাম। এবার এখান থেকে এক্সের ভ্যালু বের করে নিলাম, এ দুটো যোগ করলাম, নয় আর আটে যোগ করলাম সতেরো হলো ইকুয়াল টু একশো দুই। এক্সের ভ্যালু তাহলে কি এক্স ইকুয়াল টু কী পেলাম? এদিকে গুণ আছে, এদিকে এলে ভাগ হয়ে যাবে, নিচে বসলো একশো দুই বাই সতেরো, ছ সতেরো একশো দুই, তাই উত্তর ছয় হয়ে গেল। এবার সংখ্যা দুটির পার্থক্য এবার বের করতে হবে, nine x minus eight x, তাহলে পড়ে আছে কি এক্স, আর এক্স ইকুয়াল টু ছয় বলে দিয়েছে, তাহলে ছয়, উত্তর হয়ে যাবে ছয়। চৌত্রিশ নম্বর প্রশ্নে option B right answer, six হবে উত্তর।
পঁয়ত্রিশ নম্বর অঙ্কটিতে কী বলেছে? যদি পি is to Q সমান ফাইভ is to three হয় এবং Q is to R equal to two is to five হয়, তাহলে
Q is to P plus R এর মান কত বের করতে হবে আমাদের। চলো খাতায় দেখাই। পি is to Q সমান ফাইভ is to three. এরপরে কি বলে দিয়েছে? Q is to R, Q is to R সমান কত বলে দিয়েছে? Two is to five. চলো আমরা তাহলে কিসের মান বের করে নেবো? P is to Q is to R এর মান বের করে নেব। আচ্ছা, five is to three R P Q R এর মান কত? Two is to five. তাহলে আমরা কী করবো? পাশেরগুলো গুণ করে দেবো, থ্রি এর পাশে কি নেই টু বসিয়ে দেবো, লাইন টানলাম পাঁচ, তিন পাঁচটা পনেরো, তিন দোকানে ছয়, পাঁচ দোকানে দশ। আচ্ছা, এবার তোমরা দেখে নাও কোনখানটায় কিউ এর মান কত পেলাম। তাহলে আমরা পি সমান কত পেলাম? দশ, কিউ সমান কত পেলাম? ছয়, এবং আর সমান কত পেলাম? পনেরো। তাহলে দেখে নাও কি বলেছে, Q is to P plus R, Q এর মান কত? ছয় আছে, অপশান সি রাইট অ্যান্সার। তবু চলো আমরা দেখি করে কত হয়। দেখো কী দেওয়া আছে, Q is to P plus R, তাহলে কি বসালাম? কিউ is to ব্র্যাকেটের মধ্যে পি প্লাস আর, তাহলে কিউ এর মান কত পেলাম? Six is to P plus R কত পেলাম? পি এর মান দশ, আর এর মান পনেরো, দশ ten plus fifteen, six is to twenty five. কোন অপশানে আছে দেখো, অপশান সি রাইট অ্যান্সার।
ছত্রিশ নম্বর প্রশ্নে কি বলে দিয়েছে? সতেরোটি ক্রমিক বিজোড় সংখ্যার প্রথম এগারোটি সংখ্যার গড় এক্স, শেষ ছয়টি সংখ্যার গড় কত আমাদের বের করতে হবে। ধরিলাম ছ নম্বর সংখ্যাটি হলো এক্স, তাহলে শেষ ছয়টি সংখ্যার গড় কত হবে? এক্স প্লাস সেভেন্টিন, এটি হয়ে যাবে রাইট অ্যান্সার। ছত্রিশ নম্বর প্রশ্নে option A right answer, X plus seventeen. সাঁইত্রিশ নম্বর প্রশ্ন কি বলেছে? পি এর thirty percent equal to Q এর ফর্টি পার্সেন্ট হলে কিউ এর মান কত? সমাধানটি করা রয়েছে, দেখে নাও। পি এর থার্টি পার্সেন্ট কিউ এর ফর্টি পার্সেন্ট, এ দুটি সমান বলে দিয়েছে। পি এর থার্টি পার্সেন্ট মানে কি? থার্টি পার্সেন্ট, পার্সেন্ট মানে নিচে সবসময় একশো থাকবে। পি গুণ এর মানে গুণ, পি গুণ তিরিশ বাই একশো ইকুয়াল টু কিউ গুণ চল্লিশ বাই একশো। যেহেতু ফর্টি পার্সেন্ট কিউ এর ফর্টি পার্সেন্ট বলে দিয়েছিল আর দুটি সমান, তাই মাঝখানে সমান দিলাম। এবারে দেখে নাও কি, পি ইন্টু তিরিশ বাই একশো ইকুয়াল টু কিউ ইন্টু চল্লিশ বাই একশো, মানে এর এর নিচের একশো, এর নিচের একশো কেটে দিলাম, এর এই শূন্য, এর এই শূন্য কেটে দিলাম। তাহলে কী রয়েছে? Three P equal to four Q, এদিকে নিয়ে নিলাম, যেহেতু আমাদের আমাদের কিউ এর মান বের করতে হবে। Four Q equal to three P, Q এর মান তাহলে কত? Three P by four. যেহেতু আমাদের শতকরায় বলে দিয়েছে তাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট অ্যাড করতে হলো। প্রশ্নে অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। আটত্রিশ নম্বর প্রশ্নে কি বলে দিয়েছে? পনেরো টাকা কেজি দরের চায়ের সাথে কি অনুপাতে কুড়ি টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকা হবে? চলো করে দিই। মিশ্রিত চায়ের দাম যেহেতু ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকা বলে দিয়েছে, পনেরো টাকা দরের কেজি দরের চা এবং কুড়ি টাকা কেজি দরের চা ছিল, আর আমাদের মোট মিশ্রিত চায়ের দাম কত? ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকা বলে দিয়েছে। তাই আমরা কি করব? এলিগেশন পদ্ধতিতে করব, উপর নিচ। এই যে কুড়িটা থেকে এই ষোলো পয়েন্ট পঞ্চাশ বিয়োগ করে দেবো, এদিকের এই ষোলো পয়েন্ট পঞ্চাশ থেকে পনেরোটা বিয়োগ করে দেবো, দিলে আমরা উত্তর থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলাম আর ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পেলাম। এটিকে অনুপাতে প্রকাশ করে দেবো। এই three point five zero is to one point five zero, যেহেতু এর দুটির আগে দশমিক রয়েছে, এর দুটির আগে দশমিক রয়েছে, তাই দশমিকটি তুলে দিলাম। এরপরে কি করলাম দেখো, তিনশো পঞ্চাশ আর একশো পনেরো হয়ে আছে, এবার শূন্যগুলো প্রথমে তুলে দিলাম। এবার কী হচ্ছে? পঁয়ত্রিশ আর পনেরো, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর তিন পাঁচা পনেরো, সেহেতু seven is to three right answer, option C right answer, seven is to three. উনচল্লিশ নম্বর প্রশ্নে কি বলে দিয়েছে? দশ বছর আগে মুরুলির বয়স তার পুত্রের বয়সের তিন গুণ, দশ বছর পর মুরুলির বয়স তার পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে তাদের বর্তমান বয়সের অনুপাত কত? উনচল্লিশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, যদি তোমাদের কারোর প্রবলেম হয় কমেন্টে জানাবে, আমি করে দেব। চল্লিশ নম্বর প্রশ্নে কি বলেছে? সর্বনিম্ন সংখ্যা যাকে দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকে, কিন্তু সাত দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে না। চল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, তিনশো এক। এই অঙ্ক দুটির আর আমি সমাধান করে দিলাম না। যদি তোমাদের কারোর কোনো সমস্যা থাকে আমাকে বলবে, আমি এগুলি সলভ করে দেব।